বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
প্রিয় সম্মানিত এলাকাবাসী, ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদের সকলকে জানাই সালাম, আদাব, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
সুখবর, সুখবর, সুখবর।
সুখবর, আপনাদের সুপরিচিত প্রিয় সূর্যের হাসি ক্লিনিক এখন নতুন রূপে, নতুন সাজে,
আরও উন্নত ও অত্যাধুনিক সেবা নিয়ে চাঁদের আলো ক্লিনিক নামে আপনাদের সেবায় নিয়োজিত।
চাঁদের আলো clinic and diagnostic centre, Kalihati, Tangail.
স্বল্প মূল্যে উন্নত সেবা।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বল্প মূল্যে উন্নত সেবা।
এখানে প্রতিদিন অভিজ্ঞ ও দক্ষ সেবাদানকারীর মাধ্যমে সেবা প্রদান করা হয়।
আমাদের সেবাসমূহ:
যে কোনো বিষয়ে অভিজ্ঞ চিকিৎসকের ফ্রি স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়।
গর্ভবতী মায়েদের গর্ভকালীন ও ডেলিভারি এবং পরবর্তী যত্ন সম্পর্কিত সকল প্রকার সেবা প্রদান করা হয়।
পরিবার পরিকল্পনা বিষয়ক সেবা প্রদান করা হয়।
আরও রয়েছে আধুনিক ল্যাব টেস্টের সুবিধা, রক্ত পরীক্ষা ও আল্ট্রাসোনোগ্রাফি ইত্যাদি করানো হয়।
শিশুদের ডায়রিয়া ও কলেরা প্রতিরোধক টিকা দেওয়া হয়।
কিশোরীদের নাক কান ফোড়ানো হয়।
প্রাপ্তবয়স্কদের ভায়া টেস্ট করানো হয়।
প্রাপ্তবয়স্কদের বিভিন্ন টিকা যেমন জরায়ু ক্যান্সার প্রতিরোধক টিকা, জন্ডিস প্রতিরোধক টিকা, শ্বাসকষ্ট প্রতিরোধক টিকা ও টাইফয়েড প্রতিরোধক টিকা সহ নানাবিধ রোগ প্রতিরোধক টিকা প্রদান করা হয়।
উচ্চ রক্তচাপ, ওজন পরিমাপ, ডায়াবেটিক সহ যাবতীয় সকল প্রকার সাধারণ স্বাস্থ্যসেবাও প্রদান করা হয়।
রোগীকে সঠিক সেবা ও মানসম্মত ঔষধ প্রদান করা হয়।
এছাড়াও আপনাদের সেবার জন্য আমাদের রয়েছে বিশেষ আয়োজন।
প্রতি বুধবার জটিল ও কঠিন স্ত্রীরোগ এবং প্রসূতি সংক্রান্ত পরামর্শ ও চিকিৎসা প্রদানের জন্য উপস্থিত থাকবেন টাঙ্গাইল হতে আগত অভিজ্ঞ গাইনি ও বিশেষজ্ঞ doctor Paromita Sarkar.
Doctor Paromita Sarkar, MBBS, PGT, gynae and obs, CMU ultra.
Clinic খোলা থাকার সময় প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
যোগাযোগের ঠিকানা: পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, বিদ্যুৎ অফিস সংলগ্ন main road, Kalihati, Tangail.
Mobile number 01728336072।
ও 01741062324।
চাঁদের আলো ক্লিনিক বিশ্বাস করে অল্প একটু সচেতনতা, জীবনে আনবে দীর্ঘ সুখের বার্তা।
আপনার সুস্থতাই আমাদের কাম্য।
সুস্থতাই সুন্দর জীবনের মূল ভিত্তি।
সুদীর্ঘ 40 বছরের সফল যাত্রা, ঐতিহ্য এবং আপনাদের আস্থা ভরসা নিয়ে আজও আপনাদের সেবায় নিরলস কাজ করে যাচ্ছে চাঁদের আলো clinic and diagnostic centre, Kalihati, Tangail.
প্রজন্মের পর প্রজন্ম ধরে আমরাই আছি আপনার পাশে। তাই আর দেরি না করে আজই চলে আসুন চাঁদের আলো clinic and diagnostic centre, Kalihati, Tangail.
চাঁদের আলো ক্লিনিক আপনার সুস্বাস্থ্যের বিশ্বস্ত ঠিকানা।
জি হ্যাঁ, আপনার সুস্বাস্থ্যের বিশ্বস্ত ঠিকানা চাঁদের আলো ক্লিনিক, চাঁদের আলো ক্লিনিক, চাঁদের আলো ক্লিনিক।
মানবতার জয় হোক আজ ধরার সকল স্থানে।